নমস্কার, এখানে উপস্থিত সমস্ত সদস্যবৃন্দকে বিহানের, আর এখানে উপস্থিত আমার সব সহকর্মী আছে, আর অন্য অন্য যে সমস্ত সদস্য আছেন বা এমনি মানুষ আছেন, তাদের প্রত্যেকেই আমি ধন্যবাদ জানাই এই মঞ্চে আমি হাজির হতে পারার জন্য। আমি হচ্ছি একজন আইসিডিএস কর্মী এবং খুব একটা ক্ষুদ্র পয়েন্টে কাজ করি, করলেও ওটা বস্তি এলাকা, মানে পৌরসভা এলাকার বস্তি, কিন্তু ওখানে সমস্যা অনেক বেশি আছে। মানে বেশিরভাগই অশিক্ষিত মানুষ এবং সমাজে যে কুপ্রভাবটা ওখানে খুব বেশি দেখা যায়, বিশেষত অল্প বয়সে বিবাহ বিবাহ এবং মানে ওখানে না গেলে বা কাজ না করলে, ওই জায়গায় না হাজির হলে প্রত্যেকটা বাড়িতেই প্রায় সমস্যা আছে। বয়স্করা ভাতা পেলেও তারা সেই রকমভাবে উপকৃত হয় না, মানে ওখানে শিক্ষার ভীষণ অভাব। তাই ওই জায়গায় আমি কাজ করে অনেকটা উন্নত হয়েছে আগের চেয়ে, কারণ ওই পাড়ায় গিয়ে কাজ করা খুব সমস্যা ছিল, খুব অপরিচ্ছন্ন অপরিষ্কার ছিল। সেই জায়গা থেকে এখন ওরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে ঠিকই, কিন্তু সামাজিক মানুষ হিসেবে যে পরিচয়, সেই পরিচয়টা এখনও ঠিকমতো গড়ে তুলতে পারেনি। সেই হিসাবে আমরা ওখানে একটা ক্যাম্প করেছিলাম, মানে বিহানি করেছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। তাতে ওদের মধ্যে একটা প্রভাব পড়েছে, আমি এটুকু বলতে পারি। বিহানের যে প্রভাব ওই পাড়াতে কিন্তু প্রভাবটা পড়েছে, কারণ ওরা জেনেছে যে অল্প বয়সে বিয়ে দিলে কি প্রবলেম হতে পারে পরবর্তী প্রজন্মের জন্যে। আমাদের পরবর্তী প্রজন্ম কোনো সবল যে শ্রমিক সেইটা পাবে না যদি অল্প বয়সে বিয়ে হয়, সেটা ওরা বুঝতে পেরেছে। তাই বিহানকে আমি ধন্যবাদ জানাই ওই প্রোগ্রামটা ওখানে করার জন্য। আগামী দিনে বিহান আমাদের পাশে থেকে ওই জায়গাটার সমস্যার সমাধান করবে এই আশা রাখি, রেখে আমার বক্তব্য শেষ করছি।